আফআলুল মাদহি ওয়া যাম্মি। এখন আলোচনা শুরু আফআলে মদা এবং জম। এখানে আফআলুল মদা এবং জম মানে কীরকম আফআলে মদা ও জম? যেটার মাধ্যমে ইনশায়ে মদা ইনশায়ে জম হয়, ওই যেটার মাধ্যমে কি ইনশায়ে মদা, অর্থাৎ যেটাকে বাস্তবে প্রশংসা করার জন্য গঠন করা হয়েছে, যেটাকে বাস্তবে প্রশংসা। আচ্ছা, প্রশংসার হাকিকতটা কি আমাকে একটু বলুন তো? প্রশংসার হাকিকত হচ্ছে একজন মানুষ মনে করেন ও এখানে আসছে, আমি বলতেছি ও ছেলেটা অনেক ভালো, এটা প্রশংসা না? নাকি প্রশংসা মানে খবর দেওয়া? হ্যাঁ, এরকম আমি জায়েদের প্রশংসা করেছিলাম, এটা কি প্রশংসার হাকিকত? আপনার প্রশংসা জিনিস কীভাবে বুঝেন? প্রশংসা জিনিস মানে আপনার কথার মাধ্যমে কাউকে গুণান্বিত করা, এটা না? আর জম্মানি আপনার কথার মাধ্যমে কারো কি করা, নিন্দা করা। তো এটা কি খবর দেওয়া মূল মকসদ, নাকি ওই যেই সময় আপনি প্রশংসা করবেন, যেই সময় আপনি নিন্দা করবেন, সেই সময়টা উদ্দেশ্য? এখানে তো খবরটা কি উদ্দেশ্য হয় না, মূল উদ্দেশ্য প্রশংসার মধ্যে মূল উদ্দেশ্য কি? আপনি যখনই বলবেন ওই আপনার কথার মাধ্যমে তাকে গুণান্বিত করা হবে, আপনি যখনই বলবেন তার কথার আপনার কথার মাধ্যমে তাকে অপমানিত করা হবে, তখন সেটা হবে মদা এবং জম। তাহলে এগুলোর মূল হাকিকত কিন্তু ইনশা, মূল হাকিকত কি ইনশা। কথাটা বোঝা গেছে? যেমন দেখেন মাদাহতু, এটা কি আফালে ইনশা হবে? আফালে মদা হবে? কেন? এটা তো খবর না। মাদাহতু মানে আমি প্রশংসা করলাম, বিষয়টা বোঝে না। অথবা আমদাহু, আমি এটাও কিন্তু খবর নাকি না? আপনি আরেকজনকে খবর দিচ্ছেন না, আমি তার প্রশংসা করতেছি। আমদাহু লিজাইদিন, আমি এই জায়েদের প্রশংসা করতেছি, তাহলে আমি এটা আপনাকে দিলাম যে খবর দিলাম। যখন আমি বলবো এগুলো তো আপনারা আগে থেকে চিনেন, এই জন্য আগে থেকে একটু কথাটা বাড়িয়ে বলতেছি। যদি আমি আগে থেকে বলি যে নিমা, এরকম বলি নিমার রজুলু জাইদুন, তখন এটা হবে আমি আপনাকে এখন ওর গুণান ওকে গুণান্বিত করতেছি, এটা হবে কি ইনশায়ে মদা। বিষয়টা বুঝে গেছে? যেভাবে আপনি একজনকে সালাম দেওয়ার সময় আসসালামু আলাইকুম, এটা ইনশা না খবর বলেন তো? ইনশা, কারণ এখানে আপনি তার জন্য শান্তি কামনা করতেছেন, এটা কি ইনশা। ইনশা মানে নতুন তৈরি করে না, মানে আপনি বলার পরে এটা কি হবে, তৈরি হবে। এটা আপনি কাউকে কি দিচ্ছেন না, খবর দিচ্ছেন না। সিদিক কিদিবের কোনো কি নাই, এহতামাল নেই। এরপর দেখেন আফআলুল মাদহি ওয়া যাম্মি, এখন কি নিয়ে আলোচনা? আফআলে মদা এবং জম নিয়ে আলোচনা। মা উদিয়া, যাকে গঠন করা হয়েছে, যাকে গঠন করা হয়েছে মানে কাকে, এটা ভালো করে বুঝবেন। যে আফআলে মদাকে গঠন করা হয়েছে ইনশাই মদহীন, তাহলে এটা ওয়াদাগতভাবে কি রে মদার জন্য, এই ওয়াদাগতভাবে মাদাহতু শব্দটা ওয়াদাগতভাবে মদার জন্য না, এটা খবরের জন্য। মাদাহতু আমি কি করলাম, এটা কি ওয়াদান, ওয়াদান কি প্রশংসার জন্য না, এটা প্রশংসা কি দেওয়ার জন্য, খবর দেওয়ার জন্য। যেটা প্রশংসা নাম আছে সেটা করার জন্য কি লাগবে, যাকে গঠন করা হয়েছে সেটাকে বলা হয় আফআলে মদা। মা উদিয়া যাকে গঠন করা হয়েছে লিনশাই মদহীন, ইনশায়ে মদার জন্য, আও যাম্মিন, ইনশায়ে জামের জন্য। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এবার দেখেন আম্মাল মাদহু, অতঃপর ইনশায়ে মদা কি জিনিস, ফালাহু ফিলানি, তার জন্য কয় ফেল? আচ্ছা ফালানি হবে না ফিলানি হবে?
ফিলাল
বলেন তো? ফালাহু ফিআলানি নাকি ফালাহু ফাআলানি? ফেলানে ইসমে জামেদ লাগবে, তার জন্য দুই ফেল, তার জন্য ফাআলুন হলে সেটা মাসদার হয়ে যাবে। আমার মাসদার উদ্দেশ্য না তো, আমার কি উদ্দেশ্য? এখানে দুইটা ফেল বোঝানোর উদ্দেশ্য। তাহলে ফালাহু ফেলানি, এর কয় ফেল? ফালাহু মানে কার? মদার। মদার কয় ফেল? দুই ফেল। আচ্ছা, এক নম্বর হচ্ছে নিয়মা। এক নাম্বার নিমা। নিমার আসল কি বলেছিলাম আপনাদেরকে? নাইমা। তো এখানে কয়েকটা সুরত জায়েজ, নাইমা জায়েজ, নামা জায়েজ, নিমা জায়েজ, নিমা জায়েজ। কথাটা বুঝে গেছে? যদিও বা কিয়াস হচ্ছে নাইমা, কিন্তু কসির ইস্তেমাল নিমা। কিয়াস কি রে? নাইমা, কিন্তু কসির ইস্তেমাল নেমা। আচ্ছা, তাহলে বলেছিলাম দেখেন নেমা
এটা কি নিমাজ যে পড়া হচ্ছে এটা কি সেমাই মানে নাকি কোনো কায়দার ভিত্তিতে?
কায়দার ভিত্তিতে তো প্রত্যেক কে বাবা সামিয়া ইসমাউর ইয়াটাকে ফেলা মাজিকে কয়েকভাবে বলা যায় কলমাকে, এটা আগে বলছিলাম না। দেখেন ওয়াফাইলুহু, তার ফাইল হচ্ছে, এখন দেখেন ইসমুন এমন, তার ফাইল হবে ইসমুন এমন একটি ইসিম মুআররাফুন বিল্লাম, যাকে আলিফ লাম দ্বারা কি করা হয়েছে। আচ্ছা দেখেন তো এখানে ইনশায়ে মদা এবং ইনশায়ে জম বলা হয়েছে কাকে? আফালে মদাকে না? ভালো করে বুঝেন না তো। যখন আফালে মদাকে ইনশায়ে মদা বলা হয়েছে, ইনশায়ে জম বলা হয়েছে, তার মানে আফাল যখন হয়েছে এটা একটা ফাইল থাকবে কি না বলেন না? একশো পার্সেন্ট একটা কি থাকবে? তার মানে বোঝা যাচ্ছে ইনশায়ে মদা এবং ইনশায়ে জম হচ্ছে ফেলে মদা এবং তার ফাইলে মদাটা, নাকি না? শুধু ফেলে মদা এবং কিটা বলছে না, এখানে আফাল বলছে না, নাকি পুরোটা বলছে? নেইমার রজুলু জাইদুন, এটা পুরোটা জুমলা ইসমিয়া হয় না? এরকম তো আমরা আগে পড়ে এসেছি। পুরোটা কি হয়? পুরোটাকের কথা বলতেছে নাকি শুধু ফেল এবং ফাইলের কথা? যখনই ফেলের কথা বলা হবে তার সাথে কে আসবে? ফাইল আসবে। তার মানে শুধু ফেল এবং ফাইলের কথাই বলা হচ্ছে। বিষয়টা বুঝেই আপনারা বুঝতেছেন? এটাই ইবারতের মাধ্যমে বুঝতে হবে। ওয়াফাইলহু ইসমুন মুআররাফুন বিল্লাম, তার ফাইলটা হবে এমন ইসিম যেটা কি মুআররাফ বিল্লাম। নাহবু নেমার রজুলু জাইদুন, নেমার রজুলু জাইদুন। এই আলিফ লামটা কি? আলিফ লামে আহাদে জেহেনি, আলিফ লামে আহাদে জেহেনি না? যখন নেমার রজুল বলেছেন এটা কে? জায়েদ। তো কে রে? জায়েদ। যেমন নাহবু দেখেন নেমার রজুলু জাইদুন, তাহলে এটাকে যদি আমরা তরকিব করি, তরকিবগুলো তো আপনাদেরকে নেসাব নাহাবে দেখানো হয়েছে। তারপরে এখানে দেখেন নেমার রজুলু জাইদুন, নেমা আর রজুলু ফায়ালে মদা, ফেলে মদা ফায়ালে মদা মিলে জুমলায়ে ফেলিয়ায়ে ইনশাইয়া, এটা এটা হচ্ছে ইনশাইয়া মদা। জুমলায়ে ফেলিয়ায়ে ইনশাইয়া হয়ে খবর মুকাদ্দম, জাইদুনটা মুবতাদা মুআখার। তো এখানে আমরা একটা কথা বলি, তো এখন খবর মুকাদ্দম এবং মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়ায়ে, এখন আবার খবরিয়া, এখন আবার কি? কারণ এখানে জায়েদকে নিয়ে তো ইনশাইয়া বলে নাই, ইনশাইয়া বলেছে কাকে? শুধু নেমার রজুলটাকে। এটাই কি বলেছে? কারণ মূল ইনশা বিষয় হচ্ছে কোনটা?
ফেল ফাইল নেমার রজুলটা, এটা দ্বারা আপনি কি করতেছেন বলেন না? ইনশা করতেছেন। এটা দ্বারা কি করতেছেন? ইনশা। যখন জায়েদকে সহ নিয়ে আসছেন তখন এটা আর কি কিসের মধ্যে নাই? ইনশার মধ্যে। তখন এটা খবর হয়ে গেছে। কি হয়ে গেছে রে? কারণ আপনি নেমার রজুল দিয়ে মূলত প্রশংসা করছেন। যখন আমি জায়েদের নামটা উল্লেখ করে দিয়েছি তখন এটা আর কি কি দেওয়ার নিয়ত নাই, তখন এটা আর প্রশংসা করার নিয়ত নাই। তখন আমি আপনাকে খবর দিচ্ছি রে এই জায়েদেরই আমি কি করেছি? প্রশংসা করেছি।
আমি বলার পরে না প্রশংসিত হয়
নেমার রজুল বা নেমাটা বাক্যের কি অংশ চাই? সদরে কালাম। বলেন না, নেমাটা কি চাই? কেন কেন চাই? তোমার প্রশ্ন উত্তর দিচ্ছি রে। নেমাটা কি চাই? সদরে কালাম চাই। এখন নেমাটা যদি সদরে কালাম চাই তাহলে মূল প্রশংসা কোথায় হয়েছে?
নেমার
নেমার রজুল। আমি ওর প্রশংসা নেমার রজুল দিয়ে করে ফেলছি। যখন আমি ওর নামটা উল্লেখ করছি তখন এটা আমার ওর প্রশংসা নয়, বরং আমি আপনাকে বুঝে যাচ্ছি আমি এই জায়েদ নামক ব্যক্তির কি করেছি?
প্রশংসা করে
প্রশংসা করেছি। প্রশংসা তো নেমার রজুল দিয়ে করে ফেলেছি, জায়েদকে এনে খবর দিচ্ছি কি এই নেমার রজুলটা আমি তার প্রশংসা করছি। এবার বুঝছেন? আপনাদের ক্লিয়ার হচ্ছে না বিষয়টা? প্রথমে নেমার রজুল আমি আপনাদেরকে যখন নেশাব না বুঝাইছিলাম তখন এটার মধ্যে বুঝাইছিলাম এটা যে নেমার রজুল বলে কে কার প্রশংসা করতেছে এটা এখনও উল্লেখ হচ্ছে না, এভাবে বুঝাইছিলাম না। এটা তো নেশাব নাহর আলোচনা। এখন আসতেছে হেদায় নাহাবের আলোচনা। নেমার রজুল যখন আমি বলছি তখন আমি কি করছি?
প্রশংসা
কারণ নেমার রজুল বলে কি জায়েদকে বোঝানো হয় নাই? আলিফ লামটা আলিফ লাম জেহেনি তো, তার মানে আমার জেহেনের মধ্যে আছে আমি কার এ এদিকে দেখাও নেমার রজুল ওর প্রশংসা করে ফেলছি। এখন জায়েদ বলে আপনাকে কি বলতে, ওইখানের মধ্যে জায়েদ কি ছিল না? বলেন না। আলিফ লামটা আলিফ লামে কি? আর তাহলে মোতাকালিমের জেহেনে আছে কার প্রশংসা করানো হচ্ছে, তাহলে নেমার রজুল, তাহলে আমি প্রশংসা করে ফেললাম তার। এখন জায়েদ বলে আপনাকে আমি নির্দিষ্ট করে দিচ্ছি রে যে কি আমি জায়েদের কি করেছি?
প্রশংসা
প্রশংসা করেছি। এখন কি হয়ে গেল? বলতেছে না, খবরই হয়ে গেল। বিষয়টা বুঝতেছেন? এখন কি হয়ে গেল? যখনই নামটা ধরা হয়েছে, কারণ এখানে মূল হিসাব বিষয় কোনটা? ফেল এবং ফায়েল। জায়েদ তো মুক্তদা না হওয়া, জায়েদের সাথে তো এগুলো কি নাই সম্পর্ক। তার মানে জায়েদ যখন উল্লেখ করেছেন আপনি তখন আপনি কি দিতে যাচ্ছেন? খবর দিতে যাচ্ছেন। বিষয়টা বুঝে গেছে? নয়তো মূলত ফেল ফায়েলের মধ্যে কি চলে আসছে? ইনশাটা চলে আসছে। জায়েদ উল্লেখ করার মাধ্যমে বোঝা যাচ্ছে না আমি এই জায়েদের কি করেছি? প্রশংসা করেছি। নেমার রজুল বলেছি জায়েদকে। আমি এই জায়েদকে কি বলেছি? নেমার রজুল বলেছি। তাহলে আমি যদি এরকম বলি আমি জায়েদকে নেমার রজুল বলেছি, বাক্যটা জুমলাই খবর কি না সত্য হতে পারে? আমি জায়েদকে নেমার রজুল বলেছি, জুমলায় খবরিয়া। বিষয়টা বুঝে গেছে? এখন দেখেন,
নেমার রজুলুহু বলতো, নেমার রজুলুহু মানে জায়েদকে না উল্লেখ করে জমির উল্লেখ করতো।
হ্যাঁ কি নিমা রজুলহু, তুমি অর্থ করতে নিমা রজুলহু, এটা
আমি তার প্রশংসা করেছি। আমি এই
নেমা রজুলহু মানে আমি তার প্রশংসা করছি না। নেমা রজুল এটা কোনো বাক্য হয়েছে? তার পুরুষের কতই না সুন্দর, এগুলো কি বলতেছো তুমি? দামি না দেখি ধরো নিমার রজুল জাইদুন, এখানে জমির উল্লেখ করা যাবে? বলতেছে না, যাবে? আচ্ছা, তো এখন জাইদুন মুক্তদা, নেমার রজুল জুমলা, তো জাইদের দিকে ফিরতেছে, জমির কোথায়?
এই এখানে দুইটা বিষয় দেখেন, অনেক সময় এখানে মূল বিষয় জমির ফিরা না, মূল বিষয় হচ্ছে রক্ত সৃষ্টি করা। তো রক্তটা কি সৃষ্টি করে? রক্তটা আলিফ লামে আহাদে জেহেনি সৃষ্টি করছে, কারণ আলিফ লাম বিমানাই কি জায়েদ না, জেহেনের মধ্যে আছে না, তো আলিফ লাম বিমানাই কি? তাহলে এখানে শুধু জমির ফিরা, এটা আমরা এমনি বলি যে আকসার ক্ষেত্রে কি ফিরে? জমির ফিরে। তো আমরা বলবো এখানে শুধু কি নয়, জমির ফিরা মূল সত্য না, মূল সত্য হচ্ছে কি রক্ত সৃষ্টি করা। এখানে রক্ত কি দিয়ে সৃষ্টি করেছে? আলিফ লাম দিয়ে, কারণ আলিফ লামটা কাকে বোঝাচ্ছে? জায়েদকে বোঝাচ্ছে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, তো হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, এটা জুমলা কিনা? হুয়ার দিকে ফিরছে জমির কোথায়? বলে জমি লাগবে না, খোদা আল্লাহ এসে বসে আছে, হুয়াটা বসে আছে, তো তোমার আবার জমি লাগবে কেন? না ধরেন
সেখানে জাইদকে আলুজনের বদল দেওয়া যাবে না, বদল নিমার
জি। আচ্ছা, এখন উনি বলতেছেন না আমি জায়েদকে রজুল থেকে বদল ধরতে পারবো কিনা। যদি জায়েদকে রজুল থেকে বদল ধরি আমি, ভালো করে বুঝবেন, তাহলে পুরো বাক্যটা কি বলতে হবে আমার কাছে?
খবরে
বলেন না, নয়তো ইনশাইয়া বলবো, নয়তো খবরিয়া বলবো। অত অথচ জুমহুর নোহাতরা একমত, এটার প্রথম অংশটা কি ইনশাইয়া, দ্বিতীয় অংশটা কি নয় ইনশাইয়া নয়। আর আরেকটার মধ্যে পেঁচে পড়বেন, এটার ফাইলটা নয়তো মুআররাব বিল্লাম মতো হয়, নয়তো মুআররাব বিল্লাম দিয়ে দাবত হয়। তো আপনি যদি বদল বলেন তাহলে বদল মবদার মধ্যে দোষী কে বলেন না?
বদলটা
তো জায়েদ, জায়েদের মধ্যে আলিফ লাম আছে না? বলতেছে না।
জায়েদের মধ্যে
জায়েদের মধ্যে কি আলিফ লাম আছে? তার মানে বোঝা যাচ্ছে তার ফাইলটা বেগয়ের আলিফ লাম হয়ে গেছে। আমার কথাটা বুঝাইছে না বুঝেন নাই? তার ফাইলটা কি হয়ে গেছে? বেগয়ের আলিফ লাম হয়ে গেছে। তো এটাও শুদ্ধ হবে না বাক্য, এই জন্য বদল মবদল তরকিব শুদ্ধ নাই। এরপর দেখেন
মুআররাব বিল্লাহ হওয়ার শর্ত কেন দিচ্ছেন?
এটা বলবো, দেখেন তাহলে তার ফাইলটা কি হবে বলেন না?
মুআররাব
তার ফাইলটা কি হবে? মুআররাব বিল্লাম হবে। আচ্ছা, এরপর
এটা কি মুআররাব বিল লাম শর্ত নাকি মারেফ শর্ত?
মুআররাব বিল্লাম শর্ত, মুআররাব বিল্লামই হতে হবে। এরপর দেখেন আও, আরো কি বলতে দেখেন না, এটা আরো বুঝবেন তো। আও মুদাফুন ইলাল মুআররাব বিল্লাম, মারেবা নয়, অথবা মুআররাব বিল্লামেতে কি হবে?
মুআররাব বিল্লাহ
এজাবত হবে। তো যেমন দেখেন নাহাবু গোলামুর রজুলি, এই নেমা গোলামুর রজুলি জাইদুন, তাহলে গোলামটা এজাবত হচ্ছে কার দিকে?
নেমা গোলাম
মুআররাব বিল্লামের দিকে। কথাটা বুঝে গেছে? অথবা এটা আর তিনটা ওয়াসিতার মাধ্যমে হতে পারে, বুঝেন নাই? মানে এজাফত হবে এমন একটি মুজাফের প্রতি যেটা আবার মুআররাব বিল্লামের দিকে এজাফত হয়েছে, এভাবে হতে পারে না? মানে মুজাফ আবার মুজাফ আবার মুজাফ ইলাই, তো যে কোনোভাবে শেষ প্রান্তটা কি পাওয়া যেতে হবে? মুআররাব বিল্লাম পাওয়া যেতে হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন, কারণ আমি যদি মুআররাব বিল্লাম না ধরি, এটা দেখেন না, আমি যদি মুআররাব বিল্লাম না ধরি আমি রপ্ত করবো কীভাবে মুবতাদার সাথে?
জি
বিষয়টা বুঝেন নাই? হ্যাঁ করে থাকছে। আমি যদি সাধারণ মারেফা মানি তাহলে আপনি মুবতাদার সাথে রপ্ত কীভাবে করবেন? কি দিয়ে করবেন? আলিফ লাম পাইলে তো আমি আহাদে হারাজি পাই, আহাদে জেনি পাইলাম। যদি আমি যদি এখানে যদি রজুল না মেনে কি মানতাম, একটা ইসিম আমরুন কেতু একটা মানতাম, তাই আমি রক্ত দিতে পারতাম?
নিমা হুয়া জাইদুন বললে হবে।
দূরে এটার একটা সুরা সামনে আসতেছে, এটা ও তমিজের মাধ্যমে এটা এটা সামনে আসতেছে। তো দেখেন
রক্তের জন্য কি শুধু আলিফ লাম ছাড়া কি গিয়া
তো কি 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 রাখবেন আর বলেন দেখি, আর কি কি আছে বলেন?
অন্য ইসিম দিলে কেমন?
অন্য কি ইসিম কি ধরবেন কি?
কুল হুয়াল্লাহু আহাদ যেটা।
এখানে একটা ইসিম তো
এটা তো মূল ইসিমটা উল্লেখ না, তা আমি কি জায়েদ জায়েদকে দুইবার উল্লেখ করবো? জাইদুন নিমা জাইদুন,
মূল ইসিম তো এখানে রজুল যেটা যায় সেটা না,
আমার কাছে রজুলটা বুঝাতে হচ্ছে না তো, আমার কাছে বোঝাতে হচ্ছে কেন আলিফ লামটাই কি ওই জায়েদকে বোঝাচ্ছে, কারণ আর রজুল মানে কি শুধু জায়েদ না, জায়েদ না তো, আলিফ লাম আসে কেন কি হয়েছে রে, জায়েদ হয়েছে। তাহলে এখানে মূল কাজ কার? আলিফ লামের। কুল হুয়াল্লাহু বাদে কিন্তু আলিফ লাম নাই, ওয়া আল্লাহ সব পুরোটা একটা শব্দ আনা, বিষয়টা বোঝেন না মনে হয়। এরপর দেখেন
আলিফ লাম হারিয়ে ধরা যাবে।
না আলিফ লাম আদা হারের জন্য কি শর্ত? আগে ইসিমটা উল্লেখ থাকতে হবে।
আগে বলতে এখানে জাইদুনটা রুতবাতা লাগে না, জাইদুন জাইদুন জাইদুনটা
হ্যাঁ, একই শব্দ উল্লেখ থাকতে হবে, একই শব্দ কই? একটা তো রজুল, একটা তো জায়েদ।
মুফহুম বোঝাচ্ছে না এটা।
যা মূল রজুলটা উল্লেখ থাকতে হবে আগে। এরপর দেখেন ওয়াকাদে ইয়াকুনু ফাইলহু, ওয়াকাদে ইয়াকুনু, আর না হলে এটা যদি সরাসরি উল্লেখ না, এটা খারেজ কিভাবে হবে? খারেজ কেন হয়েছে? আগে উল্লেখ আছে বিদায় না। ফাস ফিরাউনুর রসুল, রসুলটা কি এর আগে আয়াতের মধ্যে উল্লেখ আছে না? সে যে রসুলে কি করেছে, আর না হলে খারেজি হবে এটা
তো অনেকে এটা শর্ত করে।
দূর হওয়া। এটা জিনিসটা বুঝেন না, যদি শব্দটা উল্লেখ আগে না থাকে, জুমহুরদের তো শর্ত, কারণ শব্দ যদি আগে উল্লেখ না থাকেন তাহলে আপনি কিভাবে বুঝবেন যেটা খারেজ হয়েছে? বিষয়টা বুঝেন নাই। এরপর দেখেন ওয়াকাদে ইয়াকুনু ফাইলহু মুদমারান, কখনো তার ফাইলটা কি হয় জমির হয়েছে বলছে, ফাইল জমির করা আপনাদের কথাটা আসছে। তখন ওয়াজিবু তমিজুহু, তখন তার কি আবশ্যক?
তখন তার
তমিজ আবশ্যক। বি নাকেরাতিন মনসুবাতিন, কিসের মাধ্যমে? তখন তার তমিজ আবশ্যক নাকেরায়ে মনসুবার মাধ্যমে। কারণ দেখেন তো নিমাটা সদরুল কালাম চাই না, বলেন না নিমাটা কিসে চাই?
জি
তো নিমা যখন সদরুল কালাম চাচ্ছে, তার মানে এখানে যেটা জমির হুয়া আছে সেটা এক ধরনের জমির মুবাহামের মতো হয়ে যাচ্ছে না, বলেন না? কারণ মার্যাদা আগে উল্লেখ করতে পারতেছি না আমি, ঠিক আছে পরেরটা মুক্তদা, পরেরটা কি মুক্তদা, কিন্তু আপনি নেমাটাকে এটা কি সাধারণ মুক্তদা নাকি যে মুক্তদাকে মুআখার করা ওয়াজিব? মুআখার করা ওয়াজিব না, কারণ এখানে খবরটাকে মুকাদ্দম করতে হবে। নেমাটা সদরুল কালামকেই চাই, তার মানে বোঝা যাচ্ছে এটা জমির মুবাহামের মতো না। তো মুবাহামকে কি করতে হয়? স্পষ্ট করতে হয়। কি দিয়ে স্পষ্ট করবেন? তমিজ দিয়ে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপর ফাইলহু মুদমারান ওয়াজিবু তমিজু বিমান নাকিরাতিন মনসুবাতিন, নাকিরায় মনসুবাতারা কি আনতে হবে? তমিজ আনতে হবে। আচ্ছা, না হবু দেখেন নেইমা রজুলান জাইদুন, নেইমা রজুলান জাইদুন, এখন নেইমা রজুলান জাইদুন, তো নেইমাটা ফেলে মদা জমিরে হুয়া মুমাইয়াস, রজুলানটা তমিজ, মুমাইয়াস তমিজ মিলে ফাইলে মদা। আচ্ছা বলেন তো এটা তমিজের কোন প্রকার পড়ছে? মুমাইয়াসের কোন প্রকারের মধ্যে পড়ছে এটা? আমরা মুমাইয়াসকে দুবার ব্যবহার করছিলাম না, এই জাতে মস্কুরা গায়রে মস্কুরা, জাতে মস্কুরা দু ধরনের হয়, মৌজুন গায়রে মৌজুন, এটা কোনটার মধ্যে পড়েছে?
মৌজুন গায়রে গায়রে মৌজুন
গয়রে মৌজুনের মধ্যে। অর্থাৎ তমিজটা মুমাইয়াদেরকে হবে আসল হবে। আমরা জানি জমির আসলকে ইসিম, তো তার মানে হুয়ার আসল কি বলে না রজুলটা, এই জন্য এটা কি সম্পর্ক?
রজুলটা
গয়রে মৌজুন সম্পর্ক।
গায়রে মৌজুন
তাহলে এখানে নিয়মের মধ্যে জমিরটা হচ্ছে মুমাইয়াস আর রজুলনটা কি তমিজ। আচ্ছা মুমাইয়াস তমিজ মিলে ফাইল, তবে ফাইল ফাইল মিলে আগের তরকিব হবে সেম। হুম, এটা তো তমিজ নিসবতি নয়।
নয় শুদ্ধ হবে পুরুষ হিসেবে।
এখানে কি জমির এবং নেমার মধ্যে কি অস্পষ্ট দিক যেটা জলদি দূর করে দিচ্ছে?
রজুলের
এখানে আমাদের তমিজ নিসবতি কখন বলছে? যখন যখন নিসবতে ফায়েল ফেল বফায়েল এবাহমি বাসত বলছে না, নামের মধ্যে যখন ফায়েল ফায়েল নিসবত অস্পষ্ট হয়ে যাবে, তো হুয়া এবং জায়দের নিসবতকে অস্পষ্ট হওয়ার কারণে রজুল কানছে।
ফাইলের মধ্যে
এরকম বলো তো দরাবা জায়দের মধ্যে জায়দকে আমার কাছে কি বলতে হবে? তমিজ বলতে হবে, কারণ দরাবার মধ্যে বলছে আগে প্রথমে একটা জমি ছিল জায়দুল লেখার আগে, কথাটা বুঝেন নাই? কারণ জমির এবং এটার মধ্যে নিসবত এটা কি নয়, এবাহাম হয় নাই, ওয়া মূলত ফায়েল হওয়া না, নেমার মধ্যে ফায়েলকে নেম এবং হওয়ার মধ্যে কি অস্পষ্ট হয়েছে? না, হুয়ার মারজানিয়া না অস্পষ্টতা আসছে, হুয়ার মধ্যে না অস্পষ্টতা আসছে, তাদের নিসবতের মধ্যে তো কোনো কি নাই।
অস্পষ্টতা নেই।
বিষয়টা বুঝেন নাই? তবা জাইদুন নফসান, জায়েদ ভালো হইল, এখন ভালো হয়েছে, জায়েদ এবং জায়েদের মধ্যে কোনো অস্পষ্টতা নাই, ভালোর মধ্যে কোনো অস্পষ্ট, যখন একসাথে রাখছে কোন দিক থেকে ভালো হয়েছে এটার মধ্যে অস্পষ্টতা আসছে। এখন নিমা হুয়া কোন দিক থেকে ভালো হয়েছে এটাতে স্পষ্ট রজু দিয়ে দূর করে নাই, খুদ হুয়ার মধ্যে কি অস্পষ্টতা, যেটা কি দিয়ে দূর করেছে? রজুল দিয়ে দূর করেছে। বিষয়টা বুঝতেছেন? এটা তো মিজে নিসবতি নয়। এরপরে আও বিমা, অথবা কিসের মাধ্যমে রে?
মা দিয়ে
এই মায়ের মাধ্যমে, কি কিসের মাধ্যমে? এটা মা কি মায়ে না কেরা, ওই বিমানা সাইন, সাইয়ুন, বিমানা কি সাইয়ুন। বলছে নাহবু কৌলুহু তাআলা ফানি ইম্মা হিয়া, ফানি ইম্মা, তো ফানি ইম্মা হিয়ার মধ্যে ফাইল কে রে? জমির হুয়া না বলতেছে না, ফাইল কে? তো তুমি কোনটা? মাটা, মা বিমানা সাইয়ান, তাহলে ফানি মা সাইয়ান হিয়া, মূলত কি রে? ফানি মা সাইয়ান হিয়া। তো আপনার কাছে সাইয়ান টাইমটা ভাঙতে হবে না, তোর গেবের মধ্যে বের করে ফেলতে পারবেন। ফানি মা নিমা ফেলে মদা জমির হুয়া মুমাইয়াস, মাটা কি মায়ে না কেরা তমিজ, কারণ মায়ে না কেরা হলে না কেরা না হলে তুমি হতে পারবেন, তুমি যার আসল কি না কেরা হবা। বিষয়টা বুঝে গেছে? এরপরে আই নিমা সাইয়ান হিয়া, নিমা সাইয়ান হিয়া, বিষয়টা বুঝে ফানি ইম্মা বুঝছেন? আচ্ছা, তো এটা ফানি মা এর সাথে যদি মা যুক্ত করেন পড়তে পারবেন? ফানি মামা তো হবে না, এটা এদগাম হবে। তো এদগাম হলে আইন কলমার মধ্যে হরকত একটা দিতে হবে, তার সাকিনে হুররিকা হুররিকা বিল কসরা ভিত্তি কি করতে হবে? ফানি ইম্মা পড়তে হবে। কথাটা বুঝে গেছে? ফানি ইম্মা বিষয়টা বুঝছেন তো? এটা তো মূলত ফানি ইম্মা ছিল না, নিমা মা ছিল, কি ছিল? নিমা মা। তাহলে মা মা দূরে আসছে, মিম মিম এদগাম করেন, এখন আর পড়তে পারবেন না, তাই আইন কলমার মধ্যে কি দিতে হবে? জেদ দিতে হবে। কথা বুঝে?
তো আমি এখানে একটা প্রশ্ন হয়েছিলাম যে নিমা হুয়া জায়দুন বললে এটা ভুল হবে কিনা?
ফানি ইম্মা হিয়া কি নিমা হুয়া দিদুন,
মানে নিমা হুয়া জায়দুন মানে এটা মানে ভুল হবে কিনা?
আপনি হুয়াটা কেন বের করলেন সেটা আগে বলেন আমাকে।
এটা মানে রজুলের পরিবর্তে নিমা রজুল।
না, কেমন রজুলের পরিবর্তন আনবেন আপনি? এটা তো বড় তাকিদানা হবে নিমার, আপনি এটা বের করলেন কীভাবে নিমার থেকে?
জমিরে মরফু থেকে জমিরটা বের করে দরাবা হুয়া, এটা বাক্যটা যদি বলেন দরাবা ফেল হুয়াটা ফাইল, বাক্য শুদ্ধ হবে? শুদ্ধ হবে কখন? যখন তাকিদ ধরবেন। তো তাকিদটা কি জন্য করতেছেন, কোনো ফায়দা নেই। ধরেন ওয়াজাইদুন ইসমা আল মখসুস বিল মদা, জায়দকে কি বলা হয়? তো মখসুস বিল মদাকে তরকিবে ইস্তালা। আপনারা যতগুলো তরকিবি বিষয় পড়ছেন এখানে একটা মখসুস বিল মদা পড়ছেন, আবার মুবতাদা হতে হবে, খবর হতে হবে, মুসনাদ মুসলিম কিছু, এখানে তার কি নাই, মখসুস বিল মদা কোনো তরকিবে ইস্তালা নেই। এরপর দেখেন ওয়াহাব্বাদা, এ হাব্বা তো কি বলছে নাহবু হাব্বাদা জাইদুন, তাহলে এখানে হাব্বা ফেলুল মাদিহি, এখানে হাব্বা কি ফেল মদা, ওয়া ফাইলু যা, এখানে সর্বদা ফাইল কি হবে? যা হবে। দাটা কি ইসমে ইশারা, এটা সর্বদা কি ফাইল, মুযাক্কারের জন্যও যা, মুয়ান্নাসের জন্য কি বলতেছে না, মনের জন্য কি যা। বলে কেন এরকম? কারণ হাব্বা এবং যা একসাথে এমনভাবে লাগছে যেন দুইটাই কি হয়ে গেছে এক কালিমা। তো এক কালিমা হলে এখানে তবদিলি সম্ভব? বলেন না, তবদিলি সম্ভব? সম্ভব নয়, কোনো পরিবর্তন সম্ভব নয়। এরপর বল মকসুদ বিল মাদা জাইদুন, এখানে মকসুদ বিল মাদা কি? তো মকসুদ বিল মাদা কি তোর কি বেস্তালা কি ইস্তালা এটা? এটা এমনি নাম, তার মূল নাম আর কি। যেমন জাইদুন দরিবুন, জাইদের মূল নাম কি? মুসলিদ রায়, তো এটা তোর কি বেস্তালা না। এরপর দেখেন ওয়াজুজু জায়েজ আই ইয়াকা কবলা মকসু কবলা মখসুসিন, মখসুসের পূর্বে জায়েজ, আও বাদাহু মানে মখসুসের পরে জায়েজ। তমিজুন কি রে তমিজ, মখসুসের আগে মখসুসের পূর্বে কি জায়েজ? তমিজ। যেখানে আপনার মধ্যে বাহাম হচ্ছে সেখানে আপনি তমিজ দিয়ে দূর করতে পারবেন, এটা তার বলতে হচ্ছে না। যেমন দেখেন না হাবু হাব্বাদা রজুলান জাইদুন, হাব্বাদা রজুলান, ওই জায়েদটা তো এমন এখানের মধ্যে বাহাম আছে না, ইসমি ইশারা মুবাহাম কিনা বলেন না, মুবাহাম না, তো আমি জায়েদ দিয়ে কি রজুল দিয়ে কি করে দিলাম, এই বাহামটা দূর করে দিলাম, বিষয়টা বুঝে গেছে। আচ্ছা ওয়াহাব্বাদা জাইদুন রজুলান, এটাও জায়েজ, ওয়াহাব্বাদা জাইদুন রজুলান। আচ্ছা বলেন তো রজুলান কার থেকে দূর করতেছে সন্দেহ? জায়েদ থেকে নাকি যা থেকে?
যা থেকে
যা থেকে।
জায়েদ থেকে আর কোনোদিন সন্দেহ দূর করবে না, জায়েদ এটা নিজে স্পষ্ট, সন্দেহ দূর করতেছেন তো অস্পষ্ট একটা এনে, এটা কার থেকে তুমি হবে? যা থেকে তুমি হবে। বিষয়টা বুঝে গেছে, মানে সর্বদা কার থেকে? যা থেকে। আও এরপর দেখেন আও হালুন, অথবা তারপর কি শুদ্ধ? হালানা শুদ্ধ। যেমন নাহবু হাব্বাদা রকিবান জাইদুন, এগুলো হালানা শুদ্ধ মানে এগুলো আসলে বলতে হইতো না, মানে আপনাদেরকে বোঝাচ্ছে রে মুখসুস বিল মদা এবং কি ফেলে মদার মধ্যে কি করা যায়, ফাসলা করা যায়, বিভিন্ন জিনিস আপনি আনতে পারবেন, মানে এগুলোর মধ্যে কোনো একসাথে রাখতে হবে এমন কোনো কথা নেই, কারণ এটা তো মুক্তদা, বিষয়টা বুঝেন নাই। ওগুলো তো খবরের জিনিস। আচ্ছা খবরের কি হাল হয় না? বলতেছে না। খবর থেকে কি হাল হবে না? জাইদুন দরিবুন রাকেবান হয় নাই, জাইদ আরোহ অবস্থায় প্রহার করছে, হয়েছে কিনা? তো এটা আবার বলতে হয়, এখানে বলতে হচ্ছে কিসের জন্য, মানে এই দুটার মধ্যে ফাসলা সম্ভব কিনা, বলে ফাসলা করতে কোনো অসুবিধা নেই, এই জন্য বলতেছে হালুন।
থেকে হাল হতে পারে, মুক্তা থেকে হাল হতে পারে।
হ্যাঁ মুক্তা থেকেও হাল হতে পারে, যখন মুক্তাটা মানায় ফেলকে অন্তর্ভুক্ত রাখে। কথাটা বুঝেছে? হাদা রাকিবান জাইদুন,
এমনি যদি মুতলক ভাবে পারবে
হাদা রাকিবান মুতলকভাবে আসলে হয় না, তবে এটা নিয়ে কিছু কথা আছে যেগুলো আমি পরে বলবো।
আমেল আমেল ফেলবো না, মানে হালের আমেল ফেল এরকম একটা।
হ্যাঁ ফেল বা শিবা ফেল বা মানায় ফেল আর কি, হাদাটা মানায় ফেল না ধরেন। এরপর হাব্বাদা রকিবান জাইদুন, এরপরে হাব্বাদা জাইদুন রকিবান, দুইটাই শুদ্ধ। হালকার থেকে ধরবেন সর্বদা, বলতেছে না যা থেকে, কথাটা বুঝে গেছে। এরপর ও আম্মা জম্মু, জম্মু মানি আবার আচ্ছা এখান থেকে কালকে আলোচনা করবো ইনশাল্লাহ।